আজকে আমরা ফ্ল্যাট সোলিং নিয়ে আজকে কথা বলবো। তো ইতিমধ্যে আপনারা বুঝতে পারতেছেন যে আপনাদের সামনে আজকে কী বিষয় নিয়ে কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে যে bricks flat soling works. তো এখানে যে এই যে ডাইমেনশনটা দেখতেছেন, এটা আমার হাতে আঁকা একটি সোলিংয়ের জন্য আমরা এস্টিমেট করব। তো এটার দৈর্ঘ্য দেওয়া আছে পঞ্চাশ ফিট এবং প্রস্থ দেওয়া আছে তিরিশ ফিট। এখন যদি আমরা এই সোলিংটা বের করতে যাই তো আমাদের কত পিস এই সোলিংয়ের জন্য ইট লাগবে সেই বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে আজকে কথা বলবো। তো আমরা ফার্স্টে যে কাজটা করব সেটা হচ্ছে যে এই একটা ইটের আমরা সাইজটা আগে বের করে নেব। তো একটা ইটের সাইজ আমরা বের করতে গেলে আমরা কি করব সাধারণত দেখেন, ইটার ইটটা আমরা সাইজটা আমরা আগে বের করে নেব। তো এখানে যেহেতু আমাদের দশ ইঞ্চি আছে, ঠিক আছে, তো দশ ইঞ্চি যদি আমরা বারো দেওয়া বাঘ দিই, দশ বাঘ বারো, ঠিক আছে, তো এইটা আসবে আমাদের zero point eight three into, যেহেতু এটার সাথে আমরা গুণ দিব, যেহেতু এটার এটার ক্ষেত্রফলটা আমরা বের করব। তো দেখেন, আর এই পাঁচের যদি আমরা এই বারো দেওয়া ভাগ দিই তাহলে জিরো পয়েন্ট ফোর টু। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি, দেখেন point eight three into point four two, তো এটা আসতেছে zero point three four eight six, এটা আসতেছে এসএফটি। মানে এই ইটটার উপরের যে, মানে ইট সাধারণত কয়েকটা বাসে হয়, যেমন ইট হয় আপনার এমন সিস্টেমে আপনার ফ্ল্যাট সোলিং হয়, এমনভাবে হয়, ঠিক আছে। তো এখন আমরা যেটা বের করতেছি সেটা হচ্ছে গা এই সিস্টেমে যে ফ্ল্যাট সোলিং, আমরা এই সিস্টেমে আমরা ইটটা বের করব। তো এখন ইট যদি এভাবে আমরা বের করতে যাই তাহলে একটা ইটের আয়তন আমরা ক্ষেত্রফলটা আমরা এ পেয়েছি। তো এখন আমরা মূল যে ক্ষেত্রফলটা আছে, হ্যাঁ, পঞ্চাশ ফিট বাই তিরিশ ফিট, সেটা আমরা বের করব। হুম তো এটা হচ্ছে গিয়ে আমরা বের করলাম পঞ্চাশ ফিট ইন্টু তিরিশ ফিট, তাহলে এটার ক্ষেত্রফল কত আসতেছে পঞ্চাশ ইন্টু তিরিশ, তার মানে হচ্ছে পনেরোশো এসএফটি, ঠিক আছে। তো এখানে আমাদের পনেরোশো এসএফটি। এখন আমরা তো এই যে একটা ইটের যে ক্ষেত্রফল পেয়েছি, তাহলে এইটাতে আমরা এই পনেরোশোর সাথে ভাগ দিব, ঠিক আছে, পয়েন্ট ফোর এইট সিক্স, ঠিক আছে। এখন যে এটা আসবে সেটা হচ্ছে আমাদের পিসে চলে আসবে, ঠিক আছে, ভাগ point three four eight six. তো আমরা পাইছি কত করে দেখেন, চার হাজার তিনশো দুইটা, চার হাজার তিনশো দুই ননস, ঠিক আছে, বা পিস। তো এই এইটা যদি আমরা বের করতে পারি তাহলে ইনশাল্লাহ ফ্ল্যাট সোলিং আপনাদের জন্য কোনো সমস্যা নেই। তবে আমাদের আগে যেটা করতে হবে যে একটা ইটের আয়তন আমরা বের করতে পারি। তবে এখানে আরেকটা জিনিস মজার জিনিস আছে, দেখেন আপনারা শর্টকাটেও বার করতে পারেন যে পার স্কোয়ার ফিটে ফ্ল্যাট সোলিংয়ের ক্ষেত্রে তিনটি ইট লাগে। তো সেক্ষেত্রে যদি আপনারা বের করতে যান, দেখেন একদম সোজা, হ্যাঁ, পনেরোশো ইন্টু থ্রি, দেখেন কয়টা লাগে, পনেরোশো ইন্টু থ্রি। এইভাবে আমাদের সরাসরি বের করতে যাই তাহলে পঁয়তাল্লিশশো মানে পাঁচ চার হাজার পাঁচশো ইট লাগবে, যেহেতু এটা সরাসরি। আর আয়তনের ক্ষেত্রে যদি আমরা বের করতে যাই তাহলে আমাদের একটু হালকা কম লাগবে, মানে বেশি না, তফাৎ দেখেন চার হাজার পাঁচশো, ঠিক আছে। এখন আমরা যদি চিন্তা করি যে একটা একটা আমরা যে এই পুরা ক্ষেত্রফলটা, আমরা ব্রিক্সের যে ক্ষেত্রফলটা বের করছি, এই ক্ষেত্রফলটা বের করার পরে আমরা যে এই মেজারমেন্টটা বের করছি যেভাবে, কিন্তু আমরা কি করলাম সরাসরি যদি বের করতে চাই যে পার স্কোয়ার ফিটে আমাদের ফ্ল্যাট সিলিংয়ের ক্ষেত্রে তিনটা ব্রিক্স লাগে। আমাদের ফ্ল্যাট সিলিংয়ের ক্ষেত্রে সাধারণত আমাদের এই তিনটা ব্রিক্স লাগে, হ্যাঁ। তো এখন তাহলে যদি এটার সাথে পনেরোশোর সাথে তিনটা যোগ দিই তাহলে আমাদের চার হাজার পাঁচশো ননস, ঠিক আছে। কিন্তু দেখেন তফাৎ কিন্তু বেশি না। তো এটা যদি আমরা একটা একটার সাথে আপনার মাইনাস করি তো কয়টা বেশি লাগে দেখেন, মাইনাস চার হাজার পাঁচশো, তাহলে এখানে আছে কত, চার হাজার তিনশো দুই মাইনাস চার হাজার পাঁচশো, তাহলে একশো সাতানব্বই ননস বেশি লাগে। তাহলে যদি আপনার মনে করেন যে না, আমাদের এই এইভাবে আমি সরাসরি আমি বের করব না, আমি যেটা হিসাব করে যেটা বের করতে মানে ভালো সেটা আমি করব। যেমন এখানে হিসাব করে বের করতে গেলে আমাদের সাধারণত আপনার এটা হচ্ছে আপনার অ্যাকচুয়াল পাবেন, এই যে এইটা সরি এটা পাবেন আপনার অ্যাকচুয়াল, ঠিক আছে। তো আপনি আমার মনে হয় যে একটা ক্ষেত্রফল নেওয়ার পরে, দৈর্ঘ্য প্রস্থ নেওয়ার পরে আপনার একটা ইটের যে উপরের যে ফ্ল্যাট সোলিংয়ের ক্ষেত্রে যে দৈর্ঘ্য এবং প্রস্থটা, এইটা আপনার নেওয়ার পরে এটা কত আসে এটার ক্ষেত্রফলটা, এটার সাথে এইটার যে ক্ষেত্রফল এটা ভাগ দিলেই যেটা আসবে আমার মনে হয় এটা নেওয়াই বেটার। আর এটা নিলে দেখা গেছে আপনার একটা কাজে কাজে গেছেন, এমন একটা কাজে গেছেন যেখানে আপনার ওয়েস্টেজ করা যাবে না, একদম একুরেট মাল নিতে হবে, সেই ক্ষেত্রে আপনার তো এখানে ওয়েস্টেজ হওয়ার সম্ভাবনা থাকে তিনটা ধরে নিলে, ঠিক আছে। তো এখানে আবার অনেক সময় সরকারি কাজের ক্ষেত্রে অনেক সময় ওই দেখা যাচ্ছে রাস্তার মধ্যে আপনার যখন মালামাল নেওয়া হয় তখন অনেক সময় বাচ্চা পোলাপান নিয়ে নেয়, তো এই সেক্ষেত্রে সময় তারা এই তিনটা ধরেই করে যাতে ওয়েস্টেজ না থাকে বা ওয়েস্টেজ যাতে না হয়, ঠিক আছে, বা ওরা নিলেও যে যেটা সমন্বয় হয়ে যায়, ঠিক আছে। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। তো আর যদি আপনারা ফেসবুক পেজে দেখে থাকেন তো অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সো আসসালামু আলাইকুম, ভালো লাগলে হ্যাঁ আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।